সভাধিপতি, পূর্ব বর্ধমান জেলা পরিষদ, প্রধান পৃষ্ঠপোষকের বক্তব্যে তাকে আমরা আহ্বান জানাই।
নমস্কার। আজ প্রাক পুজো তাঁত বস্ত্র মেলার শুভ উদ্বোধন হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রীর ঐকান্তিক প্রচেষ্টায় পশ্চিমবঙ্গের তাঁত চাষিদের নিয়ে ওনার যে চিন্তা ভাবনা, উনি ভেবেছিলেন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের গ্রামগঞ্জের মানুষ, তাঁত শিল্পী যারা যারা তাঁত বুনে সংসার চালান, তাঁতের বস্ত্র তৈরি করেন, তাদেরকে কিভাবে আরও উন্নত জীবনযাপন দেওয়া যায়, তাদেরকে আরও ব্যবসায়িক ভিত্তিতে কিভাবে তাদেরকে আরও প্রতিষ্ঠিত করা যায়, এই চিন্তা ভাবনা উনি করেছিলেন। পরবর্তী ক্ষেত্রে উনি সেই তাঁত বস্ত্র শিল্পীদের বিভিন্নভাবে সহযোগিতা করে কখনো ক্লাস্টারের তৈরি করেছেন বিভিন্ন প্রান্তে, কখনো তাঁতের যন্ত্রপাতি সারানোর জন্য অনুদান দিয়েছেন, কখনো তাদের বার্ধক্য ভাতার ব্যবস্থা করেছেন, লোনের ব্যবস্থা করেছেন। আর তাদের উৎপাদিত বস্ত্র কিভাবে বিক্রি হবে বাজারে সেটাও উনি চিন্তা ভাবনা করেছেন। তার জন্য উনি নিজ উদ্যোগে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে এইভাবে মেলার আয়োজন করেছেন, যাতে সেই উৎপাদিত দ্রব্য তারা বিক্রি করতে পারেন। এর জন্য আরেকবার আমি বর্ধমানবাসী হিসাবে ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে। মঞ্চে উপবিষ্ট রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয়। উনিও এক সময় এই দপ্তরের মন্ত্রী ছিলেন এবং এখনও চেয়ারম্যান রয়েছেন, এবং ওনার প্রচেষ্টায় তাঁত বস্ত্র শিল্প অনেক দূর সাফল্য এসছে, এটা আমরা জেনেছি। এটা আমাদের বর্ধমানবাসী হিসাবে একটা গর্বের। মাননীয় জেলাশাসক মহাশয় রয়েছেন, পুলিশ সুপার মহাশয় রয়েছেন, সহকারী সভাধিপতি, এই দপ্তরের কর্মাধ্যক্ষ আরতি দি এবং শান্তনু রয়েছে কর্মাধ্যক্ষ, এডিএম ডেভেলপমেন্ট সাহেব, সর্বোপরি তাঁত শিল্পী এবং আপনারা রয়েছেন এবং চিত্র সাংবাদিক যারা রয়েছেন, সকলকে আরেকবার ধন্যবাদ জানাই। আর বর্ধমান জেলাবাসীর উদ্দেশ্যে সকলকে অনুরোধ করছি, আপনারা এই কয়েকদিন আসুন, মেলায় কেনাকাটা করুন এবং তাঁত বস্ত্র ব্যবহার করুন। অনেক দামি দামি ব্র্যান্ড ব্যবহার করেন আপনারা জানি, কিন্তু সঙ্গে তাঁত বস্ত্র ব্যবহার করুন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন মাননীয় শ্রী শ্যামা প্রসন্ন লোহার মহাশয়, সভাধিপতি, পূর্ব বর্ধমান, তার বক্তব্য নিয়ে। সত্যি চরকায় সম্পদ, চরকায় অন্ন, বাংলার চরকায় ঝর্ণায় স্বর্ণ, এই অনুপ্রেরণাকে সাক্ষী করেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব উদ্যোগ, উদ্যম, অনুপ্রেরণা সবকিছুকে একত্রিত করে প্রাক পূজা তাঁত বস্ত্র মেলা এগিয়ে চলেছে। 14তম বর্ষে পূর্ব বর্ধমান জেলার এই মেলা। আমাদের এখনকার বক্তব্যের সঙ্গী হবেন প্রধান অতিথি সম্মাননীয় শ্রীমতী গার্গী নাহা মহাশয়া, সহ সভাধিপতি, পূর্ব বর্ধমান জেলা পরিষদ।
ধন্যবাদ। আজ বর্ধমান শহরের এই অফিস পাড়াতে বলতে গেলে, যেটা আমাদের এই কাছারি রোডের এই প্রাঙ্গণে যে 14তম প্রাক পূজা তাঁত বস্ত্র মেলা অনুষ্ঠিত হচ্ছে, এই অনুষ্ঠান মঞ্চে আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের সকলের অভিভাবক পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয় আছেন, জেলা পরিষদের সভাধিপতি শ্রী শ্যামাপ্রসন্ন লোহার মহাশয় আছেন, আমাদের ডিএম ম্যাডাম, এসপি সাহেব থেকে শুরু করে এই দপ্তরের কর্মাধ্যক্ষ আরতি খান, শিক্ষা কর্মাধ্যক্ষ শান্তনু কোনার থেকে শুরু করে রাজ্য থেকে অফিসার যিনি এসেছেন এই বস্ত্র দপ্তরের এবং এডিএম ডেভেলপমেন্ট আমাদের বিডিএ চেয়ারপারসন উজ্জ্বল প্রামাণিক মহাশয়, এসডিও সাহেব থেকে শুরু করে এই দপ্তরের সমস্ত অধিকর্তাবৃন্দ এবং আপনারা সকলে আপনারা উপস্থিত হয়েছেন। এই দপ্তরের বিস্তারিত বিষয় সম্পর্কে নিশ্চয়ই স্বপনদা আমাদের সামনে তুলে ধরবেন। আমি শুধু এটুকুনি বলবো, পুজোর ঠিক এক মাস আগে বর্ধমান শহরের বুকে এই মেলা যে অনুষ্ঠিত হচ্ছে, এতে যে তাঁতি ভাইরা এখানে তাদের বস্ত্র সামগ্রী নিয়ে এসেছেন, আমি আশা রাখছি যে অন্যান্য বারের থেকে এবারে রেকর্ড বিক্রি হবে। লোকেশন ওয়াইজ জায়গাটা সত্যিই খুব ভালো হয়েছে। এই জায়গায় আসার জন্য যেটা সবথেকে উপকার ওনারা পাবেন সেটা হচ্ছে দিনের বেলায় এই অফিস পাড়ায় হাজারো মানুষের সমাগম হয়, জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেন এবং সন্ধ্যের দিকটাতে শহরের মানুষরাই এই মেলাকে মাতিয়ে রাখবেন বলে আশা রাখছি। মঞ্চে যারা উপস্থিত আমরা আছি, আমরা প্রত্যেকেই কম বেশি এই বর্ধমান শহর এবং বর্ধমান শহর সংলগ্ন এলাকাতেই বসবাস করি। আমরাও আমাদের পরিবার পরিজনদেরকে নিয়ে এই মেলা মাঠে এসে এই তাঁতি ভাইদের পাশে এসে দাঁড়াবো এবং এখান থেকেই পুজোর সমস্ত কেনাকাটি করব। এটাই বর্ধমানবাসীর কাছে আমি বার্তা দিতে চাই, কারণ বিভিন্ন ফ্যাশন যে সমস্ত মল আছে, বিভিন্ন যে সমস্ত বড় বড় দোকান আছে, সেখান থেকে তো সারা বছর আমরা কেনাকাটি করি, কিন্তু পুজোর সময় আমাদের বাংলার তাঁতি ভাইদের হাতের তৈরি শাড়ি বা পাঞ্জাবি যদি আমরা নিজেদের বস্ত্র হিসেবে তুলে নিতে পারি, সেটা মনে হয় একটা সর্বস্তরের মানুষের কাছে বার্তা যাবে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে এই তাঁতি ভাইদের পাশে দাঁড়াতে চেয়েছেন এবং তাদেরকে এগিয়ে যেতে সাহায্য করতে চেয়েছেন, সেই পথ চলার আমরাও সাথী হতে পারি। তাই সকলে আসুন, মেলার এই কটা দিন এই প্রাঙ্গণে উপস্থিত হয়ে সকলে মিলে আনন্দ করি। এইটুকুনি বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আমরা সঙ্গে পেয়েছিলাম পূর্ব বর্ধমান জেলা পরিষদের সহ সভাধিপতি সম্মাননীয় শ্রীমতী গার্গী নাহা মহাশয়াকে। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য শুনলাম তার কাছ থেকে। আমরা চলে যাব হ্যান্ডলুমের ঐতিহ্য এবং কারুশিল্পীদের যে জীবনযাত্রা, সেই সমস্ত কিছু বা প্রাক পূজা তাঁত বস্ত্র মেলাকে নিয়ে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের পূর্ব বর্ধমান জেলার জেলা শাসক সম্মাননীয় শ্রীমতী আয়েশা রানী এ আইএস মহাশয়া।
আমাদের মধ্যে মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের মিনিস্টার স্যার শ্রী স্বপন দেবনাথ মহাশয় এবং সভাধিপতি শ্রী শ্যামাপ্রসন্ন লোহার মহাশয় আছেন, এসপি সাহেব রয়েছেন শায়েক দাস মহাশয় এবং সভাধিপতি, সহকারী সভাধিপতি থেকে শুরু করে আমাদের বিডিএ চেয়ারম্যান শ্রী উজ্জ্বল প্রামাণিক মহাশয় থেকে শুরু করে এডিএম, এসডিও এবং অ্যাডিশনাল ডাইরেক্টর সকলকে এখানে উপস্থিত মিডিয়া বন্ধুরা, আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি প্রথমে স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনি এই প্রাক তাঁত মেলাটা উদ্বোধন করার জন্য আপনার মূল্যবান সময় আপনি স্যার দিয়েছেন। যেভাবে যখন আমাদের কমিটি মিটিংটা হয়েছিল 2 মাস আগে, সেই সময় থেকে আমাদের প্ল্যানিংটা ছিল, স্যারের ইনস্ট্রাকশন ছিল যেন এই বছর মেলাটা যেন একটা প্রমিনেন্ট জায়গাতে যেন হয়, যেখানে মানুষ সহজে আসতে পারে আর যারা আসবে, যারা তাঁতিরা রয়েছে তাদের ক্ষেত্রে সুবিধা হয়। সেভাবে এই বছর প্রথম আপনারা দেখছেন আমাদের কালেক্টরেটের মধ্যে যে মাঠ আছে সে মাঠের মধ্যে আমরা রেডি করেছি। আমাদের বর্ধমান শহরের বুকের মধ্যে আছে আমাদের কালেক্টরেট। কালেক্টরেটের মধ্যে একটা সেন্ট্রাল লোকেশনে এবার আমরা অ্যারেঞ্জ করেছি। আমরা আশা রাখবো এই লোকেশনের জন্য আমাদের তাঁতি ভাইরা সুবিধাটা পাবেন। এবং আমি বর্ধমান জেলাবাসীদের কাছে, বিশেষভাবে শহরে যারা বাসিন্দা রয়েছে তাদের কাছে আমি অনুরোধ রাখবো, এবার এখানে আমাদের 50টা স্টল রয়েছে, তার মধ্যে 29টা স্টলও আমাদের কালনা এবং কাটোয়া থেকে যারা তাঁতিরা রয়েছে তাদের আছে। তার বাইরে 9টা জেলা থেকে আগত স্টলগুলো আমাদের এই মেলার মধ্যে রয়েছে। আমি সকলের কাছে অনুরোধ রাখবো, আপনারা এবার পুজোর জন্য যে আপনারা নিজের জন্য যে পোশাকটা কিনবেন বা অন্যদের গিফট করার জন্য যে পোশাকগুলো কিনবেন, আমি অনুরোধ রাখবো আপনারা যেন এসে আমাদের তাঁতি ভাইদের থেকে ডাইরেক্টলি যেন আপনারা কিনবেন। এটা করলে আমাদের তাঁতিরা আরো নিজে ওদের আরো কাজে লাগবে এবং যে হারিয়ে যাওয়া যে তাঁতটা ধরে রাখার ক্ষেত্রে আপনাদেরও একটা কন্ট্রিবিউশন থাকবে, সেটুকু অনুরোধ আমি রাখছি। সকলে এসে ডাইরেক্টলি তাঁতিদের হাত থেকে এই বছরের পূজার জন্য যে শাড়ি বা অন্যান্য জিনিসগুলো যা দরকার হবে, আমি রিকোয়েস্ট রাখছি আরেকবার এখান থেকে ডাইরেক্টলি এসে কেনার জন্য। এটুকু বলে আমি পুরো টিমকে, এডিএম ডেভেলপমেন্ট, ডিপিএলও থেকে শুরু করে পুরো টিমটা রয়েছে, হ্যান্ডলুম অফিসার, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই পুরো প্রোগ্রামটা অর্গানাইজ করার জন্য। Thank you.
অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে তার সুন্দর মূল্যবান বক্তব্য নিয়ে সঙ্গী হয়েছিলেন পূর্ব বর্ধমান জেলা শাসক, পূর্ব বর্ধমান জেলার জেলা শাসক সম্মাননীয়া শ্রীমতী আয়েশা রানী এ আইএস। আমরা এখন চলে যাব, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন পূর্ব বর্ধমান জেলার আরক্ষাধ্যক্ষ শ্রী সায়ক দাস মহাশয় আইপিএস, মাননীয় আরক্ষাধ্যক্ষ পূর্ব বর্ধমান, তার বক্তব্যে।
মঞ্চে উপস্থিত আছেন মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয়। মঞ্চে উপস্থিত আছেন ডিএম পূর্ব বর্ধমান শ্রীমতী আয়েশা রানী এ ম্যাডাম। মঞ্চে উপস্থিত আছেন বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার মহাশয়, বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারপারসন উজ্জ্বল প্রামাণিক মহাশয়। মঞ্চে উপস্থিত আছেন অন্যান্য বিশিষ্ট আধিকারিক আছেন, জেলা পরিষদের সহসভাধিপতি আছেন, অ্যাডিশনাল ডাইরেক্টর আছেন ডিপার্টমেন্টের। আজকের এই মেলা প্রাক পুজো তাঁতের মেলা। আমি শুধু এইটুকুই বলবো, এই যে সময়টা এখন আমরা সবাই আমাদের বাড়ির লোকেদের জন্য, আত্মীয় স্বজনের জন্য, পরিবার পরিজনের জন্য আমরা যে কেনাকাটা করি, তার মধ্যে যদি একটা আমরা কেনাকাটার মধ্যে এই মেলাটায় আমরা আসি এবং মেলা থেকে আমরা যদি কেনাকাটা করি, পুজোর 4টে দিন, দুর্গা পুজো, তারপরেও অনেকগুলো পুজো থাকে, অন্তত একদিন যদি আমরা আমাদের বাড়ির লোকেদের জন্য এই তাঁত মেলা থেকে আমরা কিনে নিয়ে যাই, তাহলে শুধু বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার যে সমস্ত তাঁতি ভাইয়েরা এসছেন তাদের প্রোডাক্টই বিক্রি হবে শুধু সেটা নয়, আরও অন্যান্য জেলা থেকেও এসছেন, অনেকগুলো 9টা জেলা থেকে তারা এখানে স্টল দিয়েছেন, তো তাদেরও অনেক ভালো এখানে বিক্রি হবে এবং বাংলার যে তাঁত শিল্পের যে গরিমা সেটা আরও ছড়িয়ে পড়বে। তো এই খুব সুন্দর একটা জায়গায় এটা করা হচ্ছে, পুরো একদম হার্ট অফ টাউন যেটা বলে। তো আমি আশা করব আমাদের বাড়ির লোক থেকে শুরু করে আমাদের পাড়া প্রতিবেশী, মিডিয়া বন্ধুরা এখানে আছেন, আপনাদের মধ্যে যে প্রচারটা পাবে, এই বারের যে মেলা তাতে খুব ভালো বিক্রি হবে এবং মেলায় উদ্যোক্তাদের এই যে আয়োজন, এই পরিসরের মধ্যেও তারা এত সুন্দরভাবে এতগুলো স্টল তারা এখানে অ্যারেঞ্জ করেছেন, তার জন্য তাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা শুনছিলাম।